Bismillahir Rahmanir Rahim. Today's topic is election. আজকে বিষয় হলো নির্বাচন। নির্বাচন হলো একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, যার মাধ্যমে দেশের জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে, যারা তাদের জন্য, তাদের দেশের জন্য কাজ করে। বিশ্বের যে দেশগুলা গণতান্ত্রিক মাধ্যম, গণতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে, সবগুলো দেশের মধ্যে 4 বছর বা 5 বছর পরে নির্বাচন দেওয়া হয় এবং নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে নির্বাচন করে, তারাই দেশ পরিচালনা করে, তারাই দেশের প্রতিনিধিত্ব করে। সেক্ষেত্রে যেই দেশগুলার জনগণ সচেতন রয়েছে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করতে সঠিকভাবে নির্বাচন করতে পারে। আর যে দেশের মানুষ সচেতন নয়, সেক্ষেত্রে অর্থের বিনিময়ে বিভিন্নভাবে মানুষদেরকে বোঝানো হয়। মানুষরা মনে করে শুধু ভোট দেওয়া is simple thing, it's not a big deal for the citizen. যে দেশের মানুষ সচেতন নয়, তারা মনে করে এটা নির্বাচন আসছে, আমার দায়িত্ব, আমি এটা ভোট দিলাম। বা অনেকজনে অর্থ দিয়ে ভোট নিয়ে নেয়, 500 টাকা দিল, সে ভোট কেন্দ্রে গেল, তাকে একটা গাড়ি করে গাড়ি দিল, ভোট কেন্দ্রে দিয়ে আসলো। কিন্তু এই ভোটের যে কত গুরুত্বপূর্ণ, এই ভোটের কারণে, এই নির্বাচনের কারণে দেশের জন্য কি গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ যেই দেশের মানুষগুলো সচেতন না, তারা বুঝে না। যার ফলে নির্বাচিত হওয়ার পরে জনগণ যাকে নির্বাচিত করেছে, তাকে পাওয়া যায় না। আর দেশের ইকোনমিক যে ফল ডাউন করে, যদি সঠিক পার্সনকে নির্বাচিত করা না যায়, দেশের ইকোনমিক ফল ডাউন করে, সেটা মানুষ বুঝতে পারে না। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির 95, 90%-এর বেশি মানুষ দেশের ইকোনমিক জিডিপি, ইলেকশনের গুরুত্বপূর্ণ বুঝে না। সাপোজ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে অনেক ইলেকশন হয়েছে। মাঝে মাঝে আমরা দেখেছি ইলেকশনের মধ্যে কিছু এলাকায়, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষদেরকে ইলেকশনের সময় খুব একটা বেশি বিভিন্ন নেতা, বিভিন্ন প্রার্থীরা গ্রামে গিয়ে মানুষের সাথে কথা বলে, মানুষের সাথে খুব একটা ভালো করে মিশে, মানুষের সাথে, মানুষদেরকে বিপদে হেল্প করতে চেষ্টা করে। অনেক সময় অর্থ দিয়ে এসে ভোটে নির্বাচনের জন্য প্রভাবিত করা হয়।
কিন্তু এই মানুষরা জানে না যে 500 টাকা আমি পেলাম, 500 টাকা পেয়ে ভোট দিলাম, সেক্ষেত্রে দেশের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো, দেশের যে ইফেক্টিভনেস, সেটা বোঝে না। এখন যারা যেই দলীয় প্রার্থীরা নির্বাচনের জন্য ক্যান্ডিডেট হয়, নির্বাচন করার জন্য সিলেক্টেড হয়, তাদের যোগ্যতাটা কী, তাকে আদৌ ভোট দেওয়া যাবে কিনা, সেই আদৌ কি দেশের জন্য উন্নয়ন কিছু করতে, সেটা আমাদের মানুষরা, আমাদের বেশিরভাগ মানুষরা এই বিষয়টা বোঝার অ্যাবিলিটি আমাদের এখনও হয়নি। কারণ আমাদের দেশের মানুষগুলা মেজরিটি আনকনসাস, সচেতন নয়। মানুষরা জানে না আমি আমার দেশ থেকে নাগরিক হিসেবে কী অধিকার প্রাপ্য, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার কী অধিকার প্রাপ্য, সেটা মানুষরা জানে না। সো সচেতন নাগরিক, যদি কোনো দেশের নাগরিকরা সচেতন হয়, সে অবশ্যই চিন্তা করবে যে পার্সনকে আমরা ভোট দিতে যাচ্ছি সেই পার্সন কি আদৌ কি সে যোগ্য কিনা, বা তাকে ভোট দেওয়া যাবে কিনা। সেক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে ওই পার্সনের দেশের প্রতি ভালোবাসা আছে কিনা, ওই পার্সন দেশের প্রতি কাজ করার মানসিকতা আছে কিনা, ওই পার্সন তার দেশের মানুষকে ভালোবাসে কিনা, বা সে যেই দলের প্রতিনিধিত্ব করতেছে সেই দলের মধ্যে, সেই দলের ইতিহাসে কি দেশের প্রতি ভালোবাসা আছে কিনা, দেশকে সে ভালোবাসে কিনা, সেটা is very important. Third world কান্ট্রির দেশগুলোর মধ্যে majority most of the time আমরা দেখতে পাই জনগণ তাদের এই বিষয়টা তাদের কনসার্ন না থাকার কারণে যাদের অর্থ বেশি আছে, যারা বেশি অর্থ খরচ করে এবং যাদের সমাজে পরিচিত বেশি, প্রভাবশালী ব্যক্তিরা নির্বাচন করে এবং তারাই দেশ পরিচালনা করে। এক সময় দেখা যায় একজন পলিটিশিয়ান বা একজন রাজনীতিবিদ, তার এক সময় কিছু ছিল না, সে জনপ্রতিনিধি হয়ে, সে দেশের প্রতিনিধি হয়ে অনেক অর্থের মালিক হয়েছে, অনেক টাকা তার, অনেক সম্পদ টাকা, দেশে বিদেশে অনেক সম্পদের তার মালিক হয়েছে। এখন প্রশ্ন হলো, রাজনীতি করে একজন মানুষ অতি দ্রুত এই অর্থ, এই সম্পদের মালিক হয়েছে, এই সম্পদগুলো সে কিভাবে অর্জন করলো? এর উত্তর হলো, বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের মতো আনকনসাস কান্ট্রি, পিপলস কান্ট্রিজ মানুষগুলা সচেতন না হওয়ার কারণে মানুষের সম্পদ, মানুষের অর্থ টেন্ডারবাজি, এরপরে দুর্নীতি, এরপরে হলো অর্থ লোপাট করে এরাই দ্রুত সম্পদশালী হচ্ছে। এবং দুর্নীতি করতে, এই সমাজের মধ্যে দুর্নীতি করতে, অর্থাৎ যদি কোনো রাষ্ট্রের প্রধান থেকে যদি রাষ্ট্রের পরিচালকরা, প্রতিনিধিরা যদি দুর্নীতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে ওই রাষ্ট্রের সব স্তরে দুর্নীতি ছড়িয়ে পড়ে। সো এখন প্রশ্ন হচ্ছে, সৎ রাজনীতির মধ্যে যারা রাজনীতি করবে তারা যদি দেশপ্রেমিক না হয় আর নিঃস্বার্থ হয়, লোভী না হয়, তাহলে এই দেশকে দ্রুত উন্নত করা যায়। Suppose for example Bangladesh, বাংলাদেশের যে সম্পদ বা ভৌগোলিক অবস্থান রয়েছে, এই সম্পদ বা ভৌগোলিক অবস্থানের বেস করে এই দেশে যদি সৎ সৎ নেতৃত্ব থাকতো, দেশের প্রতি দেশপ্রেমিক থাকতো, তাহলে এই দেশকে 10 10 বছরে উন্নত দেশে পরিণত করা যেত। এখানে যে জনসংখ্যা রয়েছে, এখানে যে ল্যান্ড প্রপার্টি আছে, এখানে যে প্রাকৃতিক সম্পদগুলো আছে, এই প্রাকৃতিক সম্পদগুলাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যেত, আমাদের দেশে যে বৈদেশিক সহযোগিতা আমরা পাচ্ছি, এই বৈদেশিক সহযোগিতা আমরা পেতাম। তাহলে প্রতিটি মানুষ তার অধিকার বিনামূল্যে পেত, বিনামূল্যে চিকিৎসা পাওয়া যেত, বিনামূল্যে শিক্ষা পাওয়া যেত, বিনামূল্যে বাসস্থান পাওয়া যেত, মানুষ বেকার থাকতো না, মানুষ দেশের প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হতো এবং বাংলাদেশের মানুষরা বহির্বিশ্বে গিয়ে বহির্বিশ্বে কাজের জন্য যেতে হতো না, বরঞ্চ বিদেশে মানুষরা এই দেশে এসে চাকরি করতো। কারণ এনভায়রনমেন্টালি এই দেশগুলো অনেক উন্নত, কিন্তু দুর্নীতির কারণে উন্নত হয়নি। সো মোস্ট ইম্পর্ট্যান্ট থিং হচ্ছে, জনপ্রতিনিধিরা যদি দেশের প্রতি তাদের ভালোবাসা থাকে, তাদের মধ্যে যদি তারা লোভ না থাকে, দ্রুত এই দেশকে উন্নত করা যায়।